পালনরত অবস্থায় নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আগ থেকে আলোচনা হচ্ছে যে আইনজীবী সুরক্ষা আইন করতে হবে, কারণ আইনজীবীদের জীবনে এবং পেশাগত যে ঝুঁকি আছে তা কিন্তু গত সপ্তাহে আলিফ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের মাধ্যমেই প্রমাণিত হয়েছে। সারা দেশের আইনজীবীগণ আজকে রুখে দাঁড়িয়েছে। আমরা বলতে চাই, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হতে হবে। শুধু তদন্ত নয়, এই হত্যাকাণ্ডের পেছনে কারা জড়িত সেগুলো খুঁজে বের করতে হবে। আমরা পত্রিকাতে দেখেছি, ভিডিও ফুটেজ দেখে নয় জনকে গ্রেফতার করা হয়েছে। আমরা বলতে চাই যে এই গ্রেফতারকৃতদেরকে ভালো করে তদন্তের মাধ্যমে, জিজ্ঞাসার মাধ্যমে আরো কারা জড়িত সেগুলোকে দ্রুত দ্রুত সমাধান করতে হবে। তাদেরকে আমরা আইনি সহায়তা দিতে দিতে চাই এবং আইনি সহায়তা।